goyna চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগত।
আপনাদের সকলকে স্বাগত।
আজকে যে গয়নাগুলো নিয়ে আসছি এগুলো সবই আমার নিজের, মানে কিছু ঝুমকো কালেকশান আমার কাছে আছে।
আজ চলে কলকাতা।
আর এগুলো এইসব দোকানগুলো থেকেই বানানো হয়েছে, অপর্ণা জুয়েলার্স, তারামা জুয়েলার্স, এসব জুয়েলার্স থেকেই বানিয়েছিলাম। তো প্রত্যেক দিন সবারটা দেখাই, আজকে আমি নিজেরটা দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার ঝুমকা, এগুলো হচ্ছে ঝুমকা। এছাড়া আরও অনেক কানের দুল আছে, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে আসবো। তবে ডিজাইনগুলো একটু দেখে নিন। এই ডিজাইনটা দেখুন, এটা খুবই সুন্দর। এটাকে বলা হয় অনেকটা কলকে কানের, কলকে বা আপনার যেটাকে বলা হয় মানে ফুলের মতন আর কি। নিচটা একটা ফুল টাইপের, জবা ফুলের মতো একটা কুড়ির মতো নিচে আছে, মানে ঝুমকোটা। আর তার নিচে কতগুলো ঝুমুরও করা আছে। আর ওপরটা দেখুন, ফুলটা খুব সুন্দর, কান যে পাশাটা খুবই সুন্দর, তার মাঝখানে ফুলটা করা আছে। আর এটার ওয়েটটা মোটামুটি তিন গ্রামের মতো, মানে আড়াই থেকে তিন গ্রামের মধ্যে এই ধরনের কানেরগুলো হয়ে যাবে। এটা দেখে বুঝতেই পারছেন অনেকটাই বড়, পরলেও খুব সুন্দর লাগে। আর এর মধ্যে ছিলেরও কাজ করা আছে। সবথেকে বড় কথা, এর ফুলটা একদমই আলাদা। এরপরে আরেকটা কানের আপনাদের সামনে নিয়ে আসছি। এটা দেখুন, এটাও ঝুমকো, তবে এই ঝুমকোটা খুবই সুন্দর, এটা আমার খুব প্রিয় ঝুমকোটা। এটার নিচটা দেখুন, নিচে আবার চেন চেন করা আছে। আর ওপরের ফুলটা দেখুন, আমার আসলে না প্রত্যেকটা কানের দুলের ঝুমকো বলুন আর এমনি নর্মাল কানের বলুন, একটু ফুল হলে ভালো লাগে, মানে ওপরের যে টপটা সেটা একটু ফুল হলে বেশি ভালো লাগে। তো আমি আপনাদের সামনে দেখাচ্ছি হাতে নিয়েই, দেখুন কি সুন্দর, দেখেছেন নিচটা আবার চেন চেন করা আছে, মাঝখানে একটু ঝুমুর ঝুমুর করা আছে, আর পাশে একটু চেন চেন মতো করা আছে, খুবই সুন্দর লাগছে। আর ওপরে যে ফুলটা সেটা দেখুন, সেটার মধ্যে ছিলেরও কাজ পাবেন, আর কোনো ডিজাইনের সঙ্গে কোনো ডিজাইনের কিন্তু মিল পাবেন না। আচ্ছা, নেক্সট দেখুন আরেকটা নিয়ে আসছি, এটাও কিন্তু একটা ঝুমকো। আমি তো প্রথমেই বললাম যে আমার কানের দুলের কালেকশান অনেক, তার মধ্যে ঝুমকো যে কটা আছে সে কটাই আমি আপনাদের দেখাচ্ছি। এরপরে তো আরও এক সময় নিয়ে আসবো সময় করে। এটা আবার অপর্ণা জুয়েলার্স থেকে বানানো। আচ্ছা, এটা ঝুমকোটা দেখুন কি সুন্দর, এটা আমি একটু হাতে নিয়ে দেখাই। এটা আমি বেশিরভাগ সময় এই কানের দুলটা পরি, কারণ এটার এমন একটা সাইজ না, এটা আপনার যেরকম মানে শাড়ির সাথেও ভালো লাগবে এবং চুড়িদার পরলে বা সালোয়ার যাই পরি না কেন তার সঙ্গে খুব মানানসই এটা। দেখুন ডিজাইনটা দেখুন এটার, দেখুন দুটোই হাতে করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আর নিচের ঝুমুরটাও দেখুন, এটা পরলে সত্যিই ভালো লাগে। আমি বেশিরভাগ সময় এই কানের দুলটাই পরে থাকি, শাড়ির সঙ্গে বা কোনো ঘরোয়া অনুষ্ঠানে গেলাম তখন এই কানেরটা আমি বেশি পরে থাকি। এছাড়া তো আমার কানবালা বা অন্য অন্য কানের দুল আছেই, সেগুলো তো পরি। এরপরে যে কানের দুলটা, এটা দেখুন, এটাও খুব সুন্দর। এটাও কিন্তু ঝুমকোর মধ্যেই পড়ে, কারণ এটা অনেকটা ফানেলের মতো, খুবই সুন্দর ডিজাইনটা, ঝুমকোর মধ্যেই পড়ে এটা, তাই আমি দেখালাম। এটা একটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা বড়। এটা মোটামুটি না সাত গ্রাম সাড়ে সাত গ্রামের কাছাকাছি ওজন আছে। এটা দেখে বুঝতে পারছেন যে, আর এটা খুব মানে যাকে বলে অনেকটা সোনার যে করা, সেটা দেখলে বোঝা যাচ্ছে। এটা যতবারই ইউজ করি না কেন এটা কিন্তু আজ পর্যন্ত কোনোদিন নষ্ট হয়নি।
এরপরে একটা নিয়ে আসছি, এটা হচ্ছে কি আমার সবথেকে বড় ঝুমকো কানের। আর এই কানের দুলটা আপনাদের না দেখালে সত্যিই মানে অসমাপ্ত থেকে যেত। কানের দুলের ডিজাইনটা দেখুন, ওপরের যে ফুলটা সেটা দেখুন কি সুন্দর, মানে একটা ফুলের ওপর আরেকটা ফুল করা। আর নিচের ঝুমকোটাও দেখুন, আমি ফুলটা একটু দেখাই ভালো করে। আচ্ছা, এই নিচের ঝুমকোটাও দেখুন কত বড়, এটা কিন্তু সবথেকে বড় ঝুমকো। এটা মোটামুটি এগারো গ্রাম থেকে তেরো গ্রামের মধ্যে এই ঝুমকোগুলো হয়, কারণ এটা কমে আসবে না। ডিজাইনটা দেখলেই বুঝতে পারছেন যে কতটা ভারী হতে পারে, মানে নিখুঁত কাজ করা যাকে বলে, সত্যিই সুন্দর লাগে। আর এগুলো তো শাড়ির সঙ্গে মানে পরার জন্য পারফেক্ট। আর এই ডিজাইনটা মানে আমার ভীষণই প্রিয় এই কানের দুলটা ছিল, তবে এত বড় হওয়াতে না বেশি পরা যায় না। সাধারণত কোনো বিয়ে বাড়ি ঠাড়ি গেলে তখন একটু পরলে ভালো লাগে, কারণ কানের দুলটা এতটাই বড় যে নর্মাল ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু এই কানেরগুলো পরার জন্য না, এটা বড় কোনো অনুষ্ঠানের জন্য ঠিক আছে এই কানের দুলটা। যাই হোক, আমার আজকে ঝুমকোর কালেকশানগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরপরে নিয়ে আসছি আমরা আরও অনেক কালেকশান আছে, সেগুলো মানে আমি নিজের জন্য কী কিনেছি, শুধু যে আমি goyna অ্যাড করি সে না, আমি নিজেও কিনি। রাখছি তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার।
Declaration: this video does not contain any paid promotion. The prices, rates, offers may vary. The content and the related information are furnished as provided by the seller. This channel has no responsibility regarding content or information.